আমার ভালোই লাগে আমার দেশের সিনেমাগুলি দেখতে এবং প্রোডাকশনগুলি এত সুন্দর হয়।
সম্প্রতি সতেরো তারিখ ঈদে মুক্তি পায় শাকিব খানের তুফান সিনেমা। সিনেমাতে শাকিব খানের দুর্দান্ত লুক, অ্যাকশন, ফাইটিং চোখে পড়ার মতো।
অ্যাকশন, স্পিড সব লাগে।
এর আগে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে শাকিবের এমন সিনেমা দেখা যায়নি। তুফান সিনেমা যেন বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে এক ধাপ সামনে এগিয়ে নিয়ে যাবে। শাকিব খানের এমন সিনেমা দেখে প্রশংসা করেছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
যেমন প্লেনে যখন যাই তখন আমি সবসময় আমাদের দেশের সিনেমাগুলি আমি দেখি।
তিনি বলেছেন, সবসময় আমার সিনেমা দেখা সম্ভব হয় না, আমাকে সারাদিন বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে হয়। আমি যখন প্লেনে থাকি তখন আমাদের দেশের সিনেমা দেখি। শাকিব খানের প্রশংসা করে তিনি বলেন, শাকিব খান সত্যি একজন ভালো অভিনেতা। তিনি চান শাকিব খান যেন আরও সামনে এগিয়ে যায় এবং সুন্দর সুন্দর সিনেমা উপহার দেয়।
হলে যেতে সিনেমা দেখতে পাই না, তবে মাঝে মাঝে।
সম্প্রতি সতেরো তারিখ ঈদে মুক্তি পায় শাকিব খানের তুফান সিনেমা। গত বৃহস্পতিবার মুক্তি পায় তুফান সিনেমার দুষ্ট কোকিল গান,
দুষ্টু কোকিল ডাকে রে মনে বাসি।
যা ইতিমধ্যে মাত্র দশ দিনে একত্রিশ মিলিয়ন ভিউ পার হয়ে গেছে। গত তিরিশ বছরেও এত লোক সিনেমা হলে আসেনি যতটা না এসেছে তুফান সিনেমার মুক্তিতে। তথ্যসূত্রে জানা গেছে, তুফান সিনেমাটি মাত্র দশ দিনে পঁচিশ কোটি আয় করেছে। তো ভিউয়ার্স, তুফান সিনেমার সকল আপডেট ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।